আসসালামু আলাইকুম হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খেড়িহর মাদ্রাসার মাহফিলের প্যান্ডেল। এই যে আজকে প্রায় কার্যক্রম শেষ মাদ্রাসার মাহফিলে আমাদের শাকিল। এবার মাইক সার্ভিসটাও পরিবর্তন করা হয়েছে। বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল দেখুন, এক মাথা থেকে আরেক মাথা মনে হয় দেখাই যায় না। দেখুন কত বড়। এই যে মাদ্রাসার পার্শ্ববর্তী, এটা হচ্ছে গেট মাঠের সাথে। দেখুন চারপাশে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এবার
কত বড় বিশাল মাঠ দেখাচ্ছে। দেখুন কত বড়, জুম করে এখন দেখানো হচ্ছে। অনেক বড় বিশাল এক মাঠ। এই যে বিশাল বড় মাঠ।